আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে সবাইকে স্বাগতম। ফারহানাস কুকিং হাউসে আজকের আয়োজনে থাকবে ঘরোয়াভাবে চটপটি এবং চাট মশলা রেসিপি। এভাবে যদি আপনি ঘরোয়াভাবে মশলাটা তৈরি করেন তাহলে আপনার চটপটি, তারপরে ফুচকা, যে কোনো নাস্তার এই মশলাটা ব্যবহার করলে স্বাদের ফ্লেভারটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। চলুন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নিচ্ছি কিভাবে এই চাট মশলা এবং চটপটি মশলাটা তৈরি করা হয়। দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি আস্তা জিরে, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি আস্তা ধনিয়ে, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার এখানে আমি পাঁচফোড়ন, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে মৌরি অথবা মিষ্টি জিরা, হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে লং, এক চা চামচ দিয়ে দেব আমি এখানে কালো গোলমরিচ, আস্তা গোলমরিচ দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি এক চা চামচ নিয়ে নিয়েছি রাঁধুনি। রাঁধুনিকে অনেকে জই হিসাবে চেনেন, তবে জইয়ের থেকে যদি রাঁধুনিটা দিয়ে থাকেন তার ফ্লেভারটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে। আর এই রাঁধুনিটা পেয়ে যাবেন একদম দেখতে একই রকম, রাঁধুনি আর জই একদম হুবহু নাইনটি আর হান্ড্রেড পার্সেন্টের ভিতর মিল। তবে জইটা না দিয়ে রাঁধুনিটা দেওয়ার চেষ্টা করবেন, বাজুমালের দোকানে পেয়ে যাবেন। দিয়ে দিয়েছি কিছু শুকনা মরিচ। আর এখানে আমি বিট লবণ আর নর্মাল লবণ নিয়ে নিয়েছি। এগুলো আমি একসাথে কিন্তু আপনার ব্লেন্ড করব না, এখন এগুলাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করবেন। আপনারা কিভাবে চটপটির মশলা এবং চাট মশলা তৈরি করেন সেটা কমেন্টসে জানিয়ে দিবেন। এখন আমি সবগুলাকে মিশিয়ে নিচ্ছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু চটপটি খেতে ইচ্ছে করছে কিন্তু বাসায় মশলা নাই, নিচে যাওয়ার কোনো লোককে নেই, তাহলে আপনি যদি আপনার বাসায় তৈরি করে রাখেন তাহলে তো সে আপনি যখন মন চায় তখনই আপনি ডাবলিংটা ভিজিয়ে আপনার হাতে তৈরি করা মশলা দিয়ে যদি খান, এটা আপনি বাহিরের যে ফ্লেভারটা পান তার থেকে তিন গুণ ফ্লেভার আপনার ঘরোয়া মশলায় হবে। এখন এটাকে আমি একটু সময় করে ভেজে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম করে তিন থেকে চার মিনিট হালকাভাবে গার্নিশ কালার করে এটাকে ভেজে নিয়েছি। তারপর এখন এটাকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিব। ঠান্ডা হওয়ার পরে দিয়েছি, গরম অবস্থায় কিন্তু ব্লেন্ড করা যাবে না, তাহলে আপনার মশলার ফ্লেভারটা চলে যাবে। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ দিয়ে দিয়েছি চাট মশলা, চট বিট লবণ, স্বাদ মতন দিয়ে দিয়েছি আপনার নর্মাল লবণ। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। আর এইভাবে আপনি ব্লেন্ড করে নর্মাল টেম্পারেচারে, ফ্রিজে রাখা লাগবে না, আপনি নর্মাল টেম্পারেচার মানে একটা এয়ারটাইট বক্সে করে আপনি রেখে তারপর তিন থেকে চার মাস যাবৎ আপনি খেতে পারবেন।
চলে এসেছে শীতকাল, আমরা মন চায় যখন তখন একটু বাহিরে গেলে চটপটি ফুচকা এগুলা খেতে ইচ্ছে করে, কিন্তু আমরা আলসির জ্বালায় খেতে পারি না। মশলা আনতে হবে বা কে আনবে এ ধরনের চিন্তা ভাবনা থাকে। তো এইভাবে যদি আপনি তৈরি করেন, আর এটা চাট মশলা হিসাবে ব্যবহার করতে পারবেন, আপনি যে কোনো নাস্তায় দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা কীভাবে চটপটির মশলা এবং চাট মশলা তৈরি করেন সেটা কমেন্টসে জানালে আপনাদের থেকে আমারও শিখে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।